সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা ভাইটোর পশুহাটে। এখানে গাব গরু, বাছুর গরু বিক্রি হয়। আপনারা দেখছেন অনেক সুন্দর একটি গাই বাছুর, তার উলান দেখছেন। এই গরুটার দাম কত চাই জানবো, তো তার আগে একটু দেখি গরুটার গঠন কেমন। তো এই গরুটার গঠন ভালো, খারাপ না। তো এর উলান তো অনেক সুন্দর, এ তো লাথি মারলো না। তো এই গরুটার দাম দর জানবো, কত দাম চাই, গরুওয়ালার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
110।
1,10,000।
1,10,000।
সময় দর্শক, এই যে এই গরুটা 1,10,000 টাকা দাম চাচ্ছে। তো আপনারা যারা হাটুর হাটে আসতে চান বা গরু নিতে চান চলে আসবেন, এখানে অনেক সুন্দর গরু পাওয়া যায়। কোলে কি বাচ্চা আছে জানি? আচ্ছা, কোলে কি বাচ্চা এর?
বকন বাচ্চা।
বকন বাচ্চা। দুধ হয় কতটুক?
4 কেজি।
4 কেজি দুধ হবে।
4 কেজি।
দাম চাওয়া 1,08,000, 10,000।
10,000।
তা বেচা কত?
বেচা এখন খদ্দের কাছে।
খদ্দের কাছে বেচা কিনা? দামদার হচ্ছে? দামদার হচ্ছে 95 কয়েছে।
হ্যাঁ, দাম হচ্ছে। 95।
সবাই দর্শক, গরুর 4 কেজি দুধ হবে এই গাই বাচ্চার। এই গরুর 4 কেজি দুধ হবে। তো উলান যদি ভালো করে একটু দেখায়, আপনারা লক্ষ্য করুন, উলান গরুর কিন্তু জেমতে সেমতে হাত দেওয়া যাচ্ছে, কোনো ব্যাপার না।
লগর বাথান ঘোষপাড়ায় গরুটা থাকবে না।
ঠিকানা তো দেবই, কিন্তু তার আগে একটু গরুটা ভালো করে দেখেন। উলানে হাত মাত দিয়ে দেবেন তো, না লাথি মারবেন? সবাই দর্শক, এই গরুটা উলান কিন্তু সে মার হাতটা উলান দেখছেন। হ্যাঁ,
বাইরে যাবে, বাইরে যাবে।
এই যে গরুওয়ালা কাছে এই যে আমি দেখা দিচ্ছি, এই যে এই যে এই যে ফাইন। বাছুর তো দুধ খাইতে চাচ্ছে, দিবা না খাতি? বাছুর তো দুধ খাইতে চাচ্ছে, দেওয়া যাবে না এখন খাতি?
না, এখন ওই ধীরে বেনে
একটু পরে খাবে না, মানে গরুর একটু দুধ ঠেকে রাখতে হয় দেখানোর জন্য মানুষের, তারপরে দেখে শুনেই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখানো।
তো যদি কেউ নিতে চায়, আজকে তো মনে হয় বিক্রি হচ্ছে না, যদি কেউ নিতে চায় যাবে কনে?
হ্যাঁ,
আপনাদের বাসা কনে?
লগর বাতান, লগর বাতান।
নগরবাথান, ঝিনাইদহ সদর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবাই দর্শক, ঝিনাইদহ সদর, নগরবাথান তাদের বাড়ি। যদি এই গরুটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ব্যাপারীর নাম তো শোনা হলো না, নাম কি আপনার? নাম কি?
নাম ইয়াজেল।
নগরবাথান বাড়ি।
নগরবাথান বাড়ি।
আচ্ছা আচ্ছা, সবাই দর্শক যারা চিনেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই গরুটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।